নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি আইসিডিএস কর্মী, সহায়িকা তথা সুপারভাইজার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই তিনটে পরীক্ষাতেই থাকে পুষ্টি সংক্রান্ত প্রশ্নপত্র। তো আমি আজকে নিয়ে এসেছি বিভিন্ন ধরনের পুষ্টি সংক্রান্ত প্রশ্নপত্র। ভিডিওটি পুরো ভালো করে দেখুন, কারণ এখান থেকে কোনো না কোনো প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথম প্রশ্ন আছে, ভারতে শিশু মৃত্যুর হার বেশি হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে, ভারতে শিশু মৃত্যুর হার বেশি হওয়ার কারণগুলির মধ্যে অন্যতম হলো অপুষ্টি। অপুষ্টি মানে ঠিকমতো পুষ্টি না পাওয়া। ধরুন যার যতটা চাহিদা, একটা শিশুর যতটা পরিমাণে খাবারের চাহিদা থাকে সেই তুলনায় যদি কম পায়, তাহলে তার কি হয়, ধীরে ধীরে শরীরে যে বিভিন্ন পোষক উপাদান সেগুলোর ঘাটতি দেখা যায়, ফলে অপুষ্টি দেখা যায়। এছাড়াও রয়েছে প্রসূতি মায়ের যত্ন না নেওয়া। দ্বিতীয় প্রশ্ন হলো, পুষ্টি কাকে বলে? যে প্রক্রিয়ার দ্বারা জীবের শরীরের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন হয় তাকে পুষ্টি বলে। পরের প্রশ্ন, পুষ্টি কত প্রকার ও কি কি? পুষ্টি দুই প্রকার, স্বভোজী পুষ্টি ও পরভোজী পুষ্টি। এরপরে হচ্ছে পুষ্টির উপাদান, প্রধান উপাদানগুলি কি কি? পুষ্টির উপাদানগুলির মধ্যে রয়েছে ভিটামিন, কার্বোহাইড্রেট, প্রোটিন, আয়রন প্রভৃতি। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, খাদ্য কি? আমরা যে খাই তারও তো একটা সংজ্ঞা আছে, তাহলে সেই খাবার কি বা খাদ্য কি? এক কথায় খাদ্য হচ্ছে শরীর পরিপোষণের সুষম বস্তুসমূহের গ্রহণ। খাদ্য থেকে আমরা কি ধরনের রাসায়নিক দ্রব্য পেয়ে থাকি? খাদ্য থেকে আমরা উৎপাদিত রাসায়নিক দ্রব্যসমূহ হল প্রোটিন, শ্বেতসার, ফ্যাট, খনিজ লবণ, ভিটামিন প্রভৃতি। পরবর্তী প্রশ্ন, সুষম খাদ্যের উদাহরণ কি? একটি সুষম খাদ্যের উদাহরণ হল দুধ। পরের প্রশ্ন, ভারতে বহু শিশু অপুষ্টিতে ভোগে কেন? দেখুন, আমরা জানি যে আমাদের ভারতের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে অপুষ্টিতে ভোগা, বিশেষত শিশুদের। তো কেন, তার তো নিশ্চয়ই অনেক কারণ রয়েছে। তো আমি এর মধ্যে কয়েকটি কারণ বলছি। ভারতে শিশুদের বেশি মাত্রায় অপুষ্টিতে ভোগার কারণ বহুবিধ, মানে বহু কারণ রয়েছে। এদের মধ্যে কয়েকটি হলো অভিভাবকদের আর্থিক সচ্ছলতার অভাব। মানে যে ধরনের পুষ্টিযুক্ত খাবার ধরুন শিশুদের প্রয়োজন হয়, অনেকেই আর্থিক সচ্ছলতার অভাবে সেই ধরনের খাবার কিনতে পারেন না বা থাকে না। অনেকেই থাকে যারা হয়তো ঠিক পরিমাণ মতো খেতে পারেন না, তো সেই ধরনের আর্থিক সচ্ছলতার অভাবে বহু শিশু কিন্তু অপুষ্টিতে ভোগে। তারপরে হচ্ছে পুষ্টি সম্পর্কে অভিভাবকদের অজ্ঞানতা। অনেকেই কি হয়, যে পুষ্টি কোনগুলো সঠিক পরিমাণে পুষ্টিযুক্ত খাবার সেই সম্পর্কে অভিভাবকরা ঠিকমতো ওয়াকিবহাল থাকে না। তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের অজ্ঞানতা কিন্তু শিশুকে অপুষ্টির দিকে ঠেলে দেয়। তারপরে প্রসূতি মায়ের, এটা প্রস্তুতি হয়ে গেছে, এটা আপনারা খেয়াল রাখবেন, এই জায়গাটা হচ্ছে প্রসূতি মায়ের হবে। হ্যাঁ, প্রসূতি মায়ের পুষ্টির সঙ্গে শিশুর পুষ্টি সম্পর্ক নিয়ে ধারণার অভাব। অনেক সময় বলে যে হচ্ছে অনেক প্রসূতি মাকে অনেক কিছু খেতে বারণ করা হয়, কারণ তাকে বলা হয় যে খেলে বাচ্চাটার ওপরে খারাপ প্রভাব পড়বে বা তুমি এটা খাচ্ছ বলে বাচ্চাটা এটা হচ্ছে। তো এই ধরনের কিন্তু অনেক ধরনের কুসংস্কার রয়েছে, অনেক মানে পুষ্টি সম্পর্কে অজ্ঞানতা রয়েছে, ধারণার অভাব রয়েছে। তো এই বহুবিধ কারণে কিন্তু ভারতের বহু শিশু আজও অপুষ্টিতে ভুগছে। এরপরের প্রশ্ন হচ্ছে শিশুদের ক্ষেত্রে কি কি রোগের প্রাদুর্ভাব বেশি? শিশুদের ক্ষেত্রে পোলিও, হাম, ডিপথেরিয়া, হুপিং কাপ, টিটেনাস এবং কোয়াশির কোয়াশিওরকোর, তো এই ধরনের রোগের কিন্তু প্রাদুর্ভাব প্রচুর বেশি। কিভাবে শিশুর অপুষ্টি দূর করা যায়? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু মহিলাদের আয়ের বেশিরভাগটাই দেয় তারা শিশুর ট্রিটমেন্টে এবং শিশুদের পিছনেই খরচ হয়, তাই মহিলাদের রোজগারের সুযোগ বৃদ্ধি করলে শিশুদের অপুষ্টি বেশিরভাগই দূর হবে। এটা একটা কারণ, আরও বহু কারণ রয়েছে শিশুর অপুষ্টি দূর করা, তার মধ্যে এটি আমি একটি মাত্র কারণ বললাম। রক্তাল্পতা রোগের মূল কারণ কি বলে আপনার মনে হয়? প্রথমেই রক্তাল্পতা রোগের মূল কারণ জানতে হলে রক্তাল্পতা কি জানতে হবে। রক্তাল্পতা মানে নামটার মধ্যেই রয়েছে রক্তযুক্ত অল্পতা, মানে রক্ত যদি আমাদের শরীরে কমে যায় তাহলে সেটাকে বলা হচ্ছে রক্তাল্পতা। রক্ত রক্তাল্পতা বলতে বোঝায় রক্ত মানে লোহিত কণিকার স্বল্পতাকে, ঠিক আছে। পুষ্টিকর খাদ্যের অভাবে রক্তে যদি লোহিত কণিকার উৎপাদন ব্যাহত হয় ফলে কিন্তু রক্তাল্পতা রোগটি দেখা যায়। পরবর্তী প্রশ্ন, জড়বুদ্ধি সম্পন্ন শিশু বলতে কী বোঝায়? শিশুরা তার পরিবেশ থেকে শিক্ষা লাভ করে, কিন্তু শিশুদের সেই শিক্ষার যে সময়কাল ধরা হয়, কিছু কিছু শিশুর ক্ষেত্রে শিক্ষার এই বিলম্বিত হয় বা মান ঠিক হয় না, এই সমস্ত শিশুদের জড়বুদ্ধি সম্পন্ন শিশু বলা হয়। এরপরে আমি ব্যাখ্যা করি লাইনটা। ধরুন শিশুরা তার পরিবেশে শিক্ষা লাভ করে। আমরা জানি যে বিভিন্ন শিশু আমরা একটা বয়সে শিশুর যে ছোটোর থেকে বড় হয়ে ওঠা, আমরা জানি শিশু এই বয়সের পরে হামাগুড়ি দেয়, তারপরে হাঁটতে শেখে, তারপরে দৌড়াতে শেখে, তারপরে ধরুন আস্তে আস্তে লেখাপড়া শেখে, কথা বলতে শেখে, দাগ টানতে শেখে, লিখতে শেখে।
তো এই ধরনের আমরা এইটার জন্য এক একটা বয়স ঠিক করে দিই, তাই তো? যে এই বয়সে এসে শিশু হামাগুড়ি দেবে, এই বয়সে এসে শিশু হচ্ছে হাঁটতে শিখবে, বা তারপরের বয়সে শিশু হচ্ছে আঁকিবুকি কাটতে শিখবে। তো কিছু কিছু শিশুদের ক্ষেত্রে দেখা যায় এই যে বয়সগুলো আমরা সাধারণত অ্যাভারেজ হিসেবে ধরে থাকি, সেই বয়সে কিন্তু সেই ধরনের বিকাশটা হচ্ছে না, হচ্ছে তার অনেক পরে, বা যদিও বিকাশ হচ্ছে মানটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না তার। তাহলে সেই সমস্ত শিশুদের কিন্তু জড়বুদ্ধি সম্পন্ন শিশু বলা হচ্ছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন আরও প্রচুর প্রচুর আছে আমার কাছে, আমি আস্তে আস্তে সমস্ত কিছু আপলোড করব। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা যারা জানেন না তাদের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।